আলহামদুলিল্লাহ, আমরা আরও একজন ভাইকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম তো আজাদ।
জি।
এর আগে আপনার পরিবারে রোজার বাজার পৌঁছে দিয়ে আসছিলাম, তো এটা খাচ্ছেন তো নাকি?
জি। জি, ওইটা খাই আমরা এই রোজাগুলা করতেছি।
আলহামদুলিল্লাহ, তাহলে খাবারের কষ্ট একটু হলেও দূর হয়েছে।
এ কমছে।
ওই ভিডিওতে আপনারা একটু বলছিলেন যে যদি ইনকামের জন্য কোনো ব্যবস্থা হয় খুবই উপকার হবে, তাই না?
জি, জি।
ভ্যান নেওয়ার প্রতি একটা আগ্রহ ছিল, দোকানের বিষয়ে আলোচনা হয়েছিল, কিন্তু দোকান দিলে চলবে না এরকম একটা ব্যাপার হয়েছিল আর কি।
জি। জি।
তো এই ভিডিওটা দেখার পরে আমেরিকার ওহাইও থেকে আমাদের একজন বোন আপনার জন্য পঞ্চাশ হাজার টাকা পাঠিয়েছিলেন আমার কাছে, আর আপনি হচ্ছে বিশ হাজার টাকা ম্যানেজ করছেন, তাই না?
জি। জি।
এই মোট সত্তর হাজার টাকা দিয়ে আমরা এই ভ্যানটা করলাম। ভাই একটু আগায় আসেন। আমাদের ওয়ালাইকুম আসসালাম, আমাদের ফরিদ ভাই, ওনার কাছ থেকে আমরা সর্বাধিক ভ্যানগুলো বানিয়ে থাকি।
আসসালামু আলাইকুম।
তো আপনার পক্ষ থেকে যে বিশ হাজার, ওইটা আগে ভাইয়ের কাছে দেন, বুঝায় দেন। মানে ওনার পক্ষ থেকে বিশ হাজার, আর আমাদের এক বোন হচ্ছে আমেরিকার ওহাইও থেকে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন।
জি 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 এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
এই দুইজনের টাকা মিলায় আর কি ভ্যানটা করা হচ্ছে বিশ হাজার।
জি, বিশ হাজার।
তাহলে আপনার পক্ষ থেকে যে বিশ, এটা ভাই তো বুঝে পাইছে।
জি।
এবার আমাদের পক্ষ থেকে যে পঞ্চাশ হাজার এখানে আছে, একটু গুনে নেন।
জি জি এক দুই তিন চার।
তো দেখেন যে একজন মানুষই পঞ্চাশ হাজার টাকার ব্যবস্থা করে দিলেন। এভাবে যদি আমরা মানুষের পাশে দাঁড়াই, কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়াটা সব থেকে বেশি ভালো। আর সেটা যদি হয় জাকাতের অর্থ, তাহলে তো আরও বেশি ভালো। কারণ জাকাতের টাকা যদি যদি ধরেন আপনার এক লক্ষ টাকা একশো জনকে আপনি এক হাজার টাকা করে বিলায় দেন, তাহলে ওইটা একদিনে শেষ হয়ে যাবে। কিন্তু একজন মানুষকে যদি উপার্জনের একটা রাস্তা বের করে দেন, দোকান হোক সেটা, বা একটা গাড়ি হোক, বা গরু ছাগল যেটাই হোক, ইনকামের একটা ব্যবস্থা করে দিলে জাকাতের আমার মনে হয় যে পুরোপুরি হকটা ভালো মতো আদায় হয়, এবং ওই মানুষটাকে আর কখনো মানে জাকাত নিতে হবে না, পরবর্তী বছরে আর তাকে কারো কাছে হাত পাততে হবে না, নিজেই ইনকাম করতে পারবে, এমনকি অল্প কিছু টাকা নিজেও দান সদকা করতে পারবে। তো ভ্যানটা হওয়াতে আপনি খুশি তো ভাই?
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি। আমার অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে আমি কাজ কাম কিছুই করতে পারি না। আর এই টাকাগুলো আমার কারোর কাছে এমন লোক নাই যে আমার টাকাগুলো দিয়ে একটা কর্ম ই কিছু করে দিবে, এমন লোক নাই। যে আমাকে দিছে তার প্রতি আমি দোয়া করব। রোজা আছি, নামাজ কালাম পড়ে তার জন্য দোয়া করব অনেক।
যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো যে এটা হওয়াতে আপনার যে উপকার হয়েছে। এবং আপনি
আবার এগুলা এই ভ্যান চলায় দু চার টাকা যাই কামাই করি, এগুলা নিয়ে বউ বাচ্চা নিয়ে ছেলে সন্তান নিয়ে খেয়ে তার জন্য দোয়া করব।
জি জি কবে থেকে শুরু, আজকে থেকেই না কালকে থেকে শুরু করবে?
কালকে থেকে।
কালকে থেকে।
জি,
আপনার পরিবারের লোকজন আশা করি খুশি হবে, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়েরা, তাই না?
অনেক খুশি হবে। জি।
খুশিটা অনেক সময় ক্যামেরার সামনে প্রকাশ করা যায় না, তারপর উনি যতটুকু বললেন বোঝাই যাচ্ছে যে আসলে কতটা খুশি হয়েছেন। ইতিপূর্বে আমরা এরকম ভ্যান অনেক মানুষকে বানিয়ে দিয়েছি যারা এখন প্রতিদিন পাঁচশো, সাতশো, এক হাজার এরকম টাকা পর্যন্ত ইনকাম করে থাকে।
আশা করি যে আপনি সকাল থেকে সন্ধ্যা বা রাত পর্যন্ত চালালে ভালো একটা ইনকাম আসবে, তাই না?
আশা করা যায় আল্লাহ দিলে।
পাঁচ সাতশো এক হাজার অনেক সময় এর বেশিও হয়।
জি
ভাই টাকা ঠিক আছে?
হুম, টাকা বুঝে পাইছি ভাই।
তাহলে টোটাল সত্তর হাজার টাকা বুঝে পেলেন।
হ্যাঁ, টাকা ঠিক আছে। টোটাল সত্তর হাজার টাকা বুঝে পাইছি।
ভাইয়ের পক্ষ থেকে বিশ আর আমাদের থেকে পঞ্চাশ হাজার।
জি জি। আমি দোয়া করি যে আপা এই গাড়িটা দিল, যে এই একটা অসহায় মানুষ আমাদের এলাকারই, খুব অসহায় মানুষ, এখন এই মনে করেন এই গাড়িটা যে আপা বানা দিল, এর পরিবারে কিন্তু আর কোনো সাহায্যের প্রয়োজন হবে না। আমিও দোয়া করি যে আপা আল্লাহ নেক হায়াত দান করুক, আর এরকম ভালো কাজ যাতে আরো করতে পারে সেই দোয়াটা করে।
জি ঠিক আছে ভাই, তাহলে আপনি দেখে নিয়ে যান চার্জার, তারপর অন্যান্য যা কিছু নেওয়ার সেগুলো নিয়ে যান।
জি
আর কোনো সমস্যা হলে ভাইকে বলবেন, ঠিকঠাক করে দেবে।
জি
হ্যাঁ?
জি
প্রথম অবস্থায় যদি কোনো অসুবিধা হয় অ্যাডজাস্ট করে দেবে, ঠিক আছে?
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা এখন আসলাম একজনের বাড়িতে, যাকে কিছুদিন আগে রোজার বাজার দিয়ে গেছিলাম, প্লাস কানাডা টরন্টো থেকে একজন বোনের পাঠানো পনেরো হাজার টাকা দিছিলাম ছাগল কেনার জন্য, যেটা অলরেডি উনি কিনছেন। আর এই যে ভিডিওতে বলছিল যে ওনার ঘরে যে বেড়া নাই, দরজা জানালা নাই, আসবাবপত্র নাই, এগুলা করে দিছি আমরা, ওটা দেখানোর জন্য আসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি।
এর আগে হচ্ছে আপনাকে রোজার বাজার দিতে আসছিলাম কিছুদিন আগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটা দিছিলাম, পাশাপাশি পনেরো হাজার টাকা ছাগল কেনার জন্য।
হ্যাঁ
ওই ভিডিওতে আপনি বলছিলেন যে আপনার এই ঘরটাতে হচ্ছে বেড়া দেওয়ার দরকার, পাশাপাশি আপনার একটা আসবাবপত্র দরকার।
হ্যাঁ হ্যাঁ হুম
তাহলে রহমতে কাজ তো হয়ে গেল, তাই না?
হ্যাঁ, আমার কাজ হয়ে গেছে ভাই।
খুশি তো নাকি?
খুশি মানে আমি এর মতন খুশি আর কেউ হয় না। কি কামে আমার ঘরটুক হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ।
এখন আল্লাহ আমাকে যেভাবেই হোক চলাবি দাদা। হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার কাজটা করা হলো, আমেরিকা থেকে একজন বোন টাকা দিয়েছিলেন, আঠারো হাজার ছয়শো পনেরো টাকা খরচ হয়েছে টোটাল।
হ্যাঁ, এই ঘরটার সাথে
এই বেড়া দেওয়া, তারপরে দরজা জানালা, এরপরে ঘরের মধ্যে যে আসবাবপত্র দেওয়া হলো, সব কিছু মিলায় আর কি। হ্যাঁ, এখানে আপনাকে হচ্ছে একটা টেবিল দেওয়া হয়েছে, তারপরে একটা আলনা, একটা চৌকি, একটা চেয়ার,
হুম দুইখান দরজা না।
হ্যাঁ দুইটা জানালা এই পাশে, আর সবকিছু একদম নতুন ভাবে করা, মানে নতুন ঘর যেরকম হয় ঠিক ওই রকমই। এর আগে উপরে চালটা শুধু করা ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা আমরা করে দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ, চালটা আগে দিয়া ছিলি, এইবার সব পুরনটা দিলেন।
এবার হচ্ছে পুরোপুরি কাজ কমপ্লিট হলো, দরজা তারপরে জানালা সম্পূর্ণভাবে নতুন বেড়া দেওয়া।
হ্যাঁ হ্যাঁ
এক কথায় বলতে গেলে এখন নতুন ঘর যেরকম হয় ঠিক ওইরকমই হয়ে গেল।
হ্যাঁ, এখন নতুন ঘরে তো হয়ে গেল ভাই।
আপনার কয়েকটা জিনিস আশা পূরণ হলো। এক হচ্ছে যে ঘরের থাকার পরিবেশ, একটা আপনার ইচ্ছা ছিল যে পরিবেশটা যাতে সুন্দর হয়, থাকতে পারেন, এটা একটা পূরণ হয়েছে।
হ্যাঁ, জায়গাটা আমার হয়ে গেল দাদা, আমি পাইছি। হ্যাঁ হুম হুম
আবার দুইটা ছাগলও কিনছেন, ওইটাও পূরণ হলো।
হ্যাঁ হ্যাঁ
যে কাজগুলো করা হলো আপনি তো শুনলেন যে আমেরিকা থেকে একজন বোন টাকা দিয়েছিলেন ওনার জন্য।
হ্যাঁ, আমিও খুশি, আল্লাহ খুশি, সেও খুশি।
জি
আল্লাহর আরও দিবার মতন তৌফিক দিয়ে আপনাকেও হায়াত দুই, তারাও দিক আল্লাহ, তারা জান্নাতের বাগানে তারা বসার তৌফিক দিক আল্লাহ।
দোয়া, জি, সবার জন্য দোয়া করবেন। আচ্ছা, তো আলহামদুলিল্লাহ সমস্যা দূর হয়ে গেল, এখন আপনি শান্তি মতো থাকতে পারবেন।
হ্যাঁ, সবার জন্যই দোয়া করবো ভাই। হ্যাঁ, এখন শান্তি মতন না না
সামনে বৃষ্টির মধ্যেও সমস্যা নাই, আর ঝড় হলেও সমস্যা নাই, কারণ নতুন ঘর যেরকম হয় ঠিক ওভাবেই হয়ে গেল।
নতুন ঘরে হইলে আল্লাহ আমাকে ভালোই করেছে, আপনারাও খুশি, আমিও খুশি, আল্লাহ খুশি।